নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আটা দিয়ে তৈরি একটা ঝটপট tiffin recipe শেয়ার করছি। সকালবেলা জলখাবারে বা বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবে এটা করতে পারেন। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। তৈরি করা খুবই সহজ। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই মুচমুচে সুস্বাদু। আর এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন। তাহলে ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা, ভিডিওটি দেখা শুরু করে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। তাহলে বন্ধুরা চলুন ঝটপট শুরু করে নিই আজকের রেসিপিটি। নাস্তাটি করার জন্য প্রথমে আমি আলু গ্রেট করে নেব। বন্ধুরা, এই আলুটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি। আলুটা গ্রেট করতে করতে আপনাদের একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এবার একটি বড় পাত্রে ঢেলে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা কাঁচা লঙ্কা। লঙ্কাটা নিজেদের ঝাল অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনে পাতা। এবার দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুনের বদলে সাধারণ লবণও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ভাজা ধনে জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ চাট মশলার গুঁড়ো। এবার সবশেষে দিয়ে দেবো এক চামচ রান্নার তেল। তেলটা কিন্তু এখানে বন্ধুরা ব্যবহার করতেই হবে। এরপর আমি সব কিছুকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে বিট লবণ দেওয়ারই চেষ্টা করবেন। বিট লবণ দিলে এই নাস্তাটার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব চার চামচ আটা। এখানে যদি আপনারা পেঁয়াজ খান তাহলে পেঁয়াজও দিতে পারেন। এবার আটা দিয়ে আমি আলু আর আটাটাকে খুব ভালোভাবে মেখে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার কোনো দরকার নেই। আলুর মধ্যে যে জল আছে সেই দিয়েই আটাটা মাখা হয়ে যাবে। একটা শক্ত ডো তৈরি করে নেব।
ডোটা তৈরি হয়ে গেছে। দেখুন, খুব একটা কিন্তু নরম করে করিনি, একটু শক্ত করেই করতে হবে। এটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই। এবার এটাকে বেলে নেব। তার জন্য আমি একটু আটা ছড়িয়ে নিচ্ছি। এই আটার উপরে ডোটাকে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এরপরে আমি এটাকে বেলে নেব। বন্ধুরা, এটাকে কিন্তু খুব পাতলা করে বেলার দরকার নেই, মোটা করেই বেলতে হবে। বন্ধুরা, এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আমি মোটামুটি একটা গোল করে নিয়েছি, পুরো গোল হওয়ার দরকার নেই, কারণ এটাকে আমি কেটে নিয়ে চৌকো শেপ দিয়ে নেব। এরপর একটা ছুরি দিয়ে আমি চারধারটা কেটে নিচ্ছি। বাড়তি অংশগুলোকে কিন্তু আমি ফেলে দেব না, আবার আমি নাস্তা তৈরি করার জন্য ব্যবহার করে নেব। বন্ধুরা, আমি সবকটা কেটে নিয়েছি। এবার একটা একটা করে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি সবকটা নাস্তায় একইভাবে তৈরি করে নিয়েছি। এবারে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তিন চামচ ময়দা দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সাদা তিল, স্বাদ মতো চিলি ফ্লেক্স, স্বাদ অনুযায়ী লবণ। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আমি একদম পাতলা করে তৈরি করেছি। এবার এর মধ্যে আমি আগে থেকে কুচি করে কেটে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার ধনে পাতাটাকে ভালো করে গুলে নিচ্ছি। নাস্তাগুলোকে আমি ভেজে নেব, তার জন্য আগে থাকতে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে দিয়ে ফ্লেমটাকে আমি আস্তে দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে আটার নাস্তাগুলোকে আমি এই ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আমি একসাথে বেশি নাস্তা দিইনি, একসাথে আমি চারটে দিয়েছি, চারটের বেশি আমার কড়াইয়ে ধরতো না। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি অপর পিঠটাও ভাজা হয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, এইভাবে আমি মাঝারি ফ্লেমে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এটা ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারেন, আর এটা তৈরি করাও খুব সহজ, দেখতে খুব সুন্দর হয় আর খেতেও খুব মুচমুচে আর সুস্বাদু হয়। দেখুন, এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। এইভাবে বন্ধুরা সসের সাথে গরম গরম পরিবেশন করুন। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।